তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বাংলাদেশ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম ম্যাচ জিততে পারে নাই, তো আমরা তার জন্য খেলতে চলে এসেছি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ। দেখা যাক আমরা প্রথম ম্যাচটা জিততে পারি কিনা। তো আজকের প্রথম দিনে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো প্রথমে কিন্তু টস পর্ব হয়ে যাচ্ছে। তো প্রথম টসে আমরা কিন্তু টেলস নিয়ে নিয়েছি, দেখা যাক আমরা টসে জিততে পারি কিনা। এবং টসে কিন্তু আমরা জিতে গিয়েছি। তো আমরা এখানে বোলিং করার সিদ্ধান্ত নিব। বোলিং করার সিদ্ধান্ত নেওয়াটাই বেস্ট হবে আমার জন্য, কারণ আমরা যদি টার্গেট পাই সেই টার্গেট অনুযায়ী ব্যাটিং করে বুঝতে পারবো আমরা জিততে পারবো কি পারবো না, সেরকম একটা টার্গেটে ব্যাট করতে পারবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আম্পায়াররা মাঠে চলে এসেছে এবং ফিল্ডিং ইউনিটও কিন্তু চলে এসেছে এবং এখানে ক্রেগ ব্র্যাথওয়েট এবং টি চান্দি পাউল কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে। এবং আমরা কিন্তু তাসকিন আহমেদের হাতে বল তুলে দিয়েছি। আশা করা যায় তাসকিন আহমেদ আমাদেরকে নিরাশ করবে না। তো ক্রেগ ব্র্যাথওয়েট এখানে কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে। তো আমার মনে হয় আমরা একটা কম রানের ভিতরে যদি তাদের আটকাতে পারি তাহলে কিন্তু খুব ভালো হবে। তো প্রথম বল করতে হচ্ছে তাসকিন আহমেদ, ব্র্যাথওয়েট রয়েছে স্ট্রাইকে। প্রথম বল ওভারের প্রথম বল করে দিয়েছে তাসকিন আহমেদ এবং প্রথম বলে কিন্তু ছেড়ে দিয়েছে এখানে ক্রেগ ব্র্যাথওয়েট, বলছে যাও বল চলে যাও। ওভারের দ্বিতীয় বল করতেছে তাসকিন আহমেদ, দেখা যাক দ্বিতীয় বলে উইকেট পাওয়া যায় কিনা। ওভারের দ্বিতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়নি, ডট বল। ওভারের তৃতীয় বল করতে হচ্ছে। তার আগে তোমরা যারা লাইক বাটনে ক্লিক করো অবশ্যই লাইক বাটনে ক্লিক দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও। তো এখানে কিন্তু ও মাই গড একটুর জন্য এইচ হয়ে ক্যাচ হতে পারতো। তো দেখা যাক এবার চতুর্থ বল কোথায় আছে তাসকিন আহমেদ, আবার চতুর্থ বলে কি উইকেট পাবে? আবার চতুর্থ বল এবার কিন্তু ছেড়ে দিয়েছে। তো চারটা বলে কিন্তু ডট। ওভারের শেষ বল করতেছে তাসকিন আহমেদ, শেষ বলে একটা উইকেট দিয়ে যদি ওভার শেষ হয় তাহলে ভালোই হয়। ওভার শেষ বল এবার কিন্তু ঠেকিয়ে একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নেবে। তো প্রথম বল, প্রথম একটা রান কিন্তু তারা নিতে পারছে প্রথম ওভার শেষে। তো এক ওভার শেষে এক রান। তো এইভাবেই কিন্তু টেস্ট ম্যাচের রানটা আগায়, একটা রান একটা রান করে কিন্তু টেস্ট ম্যাচের রানটা অনেক বড় হয়ে যায়। তো নাহিদ রানাকে চলে এসেছে এবার কিন্তু বোলিং করতে। নাহিদ রানাও কিন্তু একজন ভালো বলার। আমি কিন্তু স্কোয়াডটা সাজাইছি বেশি ব্যাটারদের দিয়ে। তো দেখা যাক প্রথম বল করতে হচ্ছে নাহিদ রানা। প্রথম বলে কিন্তু কোনো রান পাবে না, এক্ষেত্রে আরও একটা ডট বল। ওভারে দ্বিতীয় বল করতেছে নাহিদ রানা, ওভারে দ্বিতীয় বল ক্রেগ ব্র্যাথওয়েট, ওভারে দ্বিতীয় বল এবার কিন্তু ছেড়ে দিচ্ছে, পর পর খালি ছেড়ে দিচ্ছে। তো এখানে কিন্তু টি চান্দির পাউল, চান্দের পাউল কিন্তু ব্যাটিং করতে চলেছে, চান্দের পাউল না কি সব নাম। তো দেখা যাক ওভারে পঞ্চম বল করতে যাচ্ছে এখানে কিন্তু নাহিদ রানা, চান্দের পাউল না টি চান্দের পাউল এখানে রয়েছে স্ট্রাইকে। ওভারে পঞ্চম বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখানে কিন্তু চার হয়ে যেতে পারে না, এখানে ফিল্ডার আছে, ফিল্ডার এখানে দৌড়াই দৌড়াই বল কুড়িয়ে ফেরত পাঠানোর আগে কিন্তু দুইটা রান সংগ্রহ করে নিয়েছে এখানে টি চান্দার পাউল। ওভারের শেষ বলে কি পারবে উইকেট আদায় করতে? ওভারের শেষ বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, কিন্তু বল চলে যাচ্ছে গ্যাপ দিয়ে সীমানার দিকে চারটা রানের জন্য। তো প্রথম বাউন্ডারি কিন্তু এখানে আদায় করে ফেলেছে টি চান্দার পাউল, ওয়েস্ট ইন্ডিজের জন্য প্রথম বাউন্ডারি। তো এরই সাথে কিন্তু দুই ওভার শেষ, এবার কিন্তু এস ইসলাম বোলিং করতে চলে এসেছে, এস ইসলাম। তো এস ইসলাম এই প্লেয়ারটার নাম যদি তোমরা সম্পূর্ণ জানো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো দেখা যাক চতুর্থ ওভারের প্রথম বল করতে হচ্ছে এস ইসলাম, ক্রেগ ব্র্যাথওয়েট রয়েছে স্ট্রাইকে, প্রথম বলে ছেড়ে দিয়েছে, কোনো রান পাবে না। ওভারের তৃতীয় বল করতে হচ্ছে এস ইসলাম, ওভারের তৃতীয় বল এবার কিন্তু আস্তে করে ঠেকে দিয়েছে এবং এর আগে যেরকম চার মারছিল ঠিক সেরকমই একটা চার কিন্তু এখানে মেরে দিয়েছে টি চান্দার পাউল। তো ব্যাক টু ব্যাক দুইটা চারই কিন্তু এখানে আদায় করে ফেলছে টি চান্দার পাউল। তো এখানে কিন্তু খুবই ভালোভাবে ব্যাটিং করে যাচ্ছে।
ওভারের পঞ্চম বল করতে হচ্ছে ইসলাম, ওভারের পঞ্চম বল এবার কিন্তু আবারও ব্যাটে বলে কানেকশনই লাগালো না, বললো বল তুমি চলে যাও। এইভাবে চলতে থাকলে কিন্তু আমার মনে হয় না যে আমরা উইকেটও পাবো আর তাদের রানটা কিন্তু 400-500 রানও হয়ে যেতে পারে। তো ওভারের শেষ বলে কিন্তু এবার ছেড়ে দিয়েছে, ব্যাটে বলে কানেকশন হয় নাই। তো এই ক্ষেত্রে কিন্তু 18 রানে 0 উইকেটের পতন, আমরা কোনো উইকেটই তাদের এখনো ফেলে দিতে পারতেছি না। তো এবার কিন্তু তাইজুল ইসলাম তৃতীয় বল করতে আসছে, ক্রেগ ব্র্যাথওয়েটের স্ট্রাইক, ওভার তৃতীয় বল এবার কিন্তু ছেড়ে দিয়েছে। তো তাইজুল ইসলামকে কিন্তু এখন উইকেট আদায় করতে হবে, এখন আমাদেরকে স্পিন অ্যাটাকও ট্রাই করতে হবে, কারণ আমরা যেহেতু পেসারদের দিয়ে কোনো সফলতা লাভ করতে পারতেছি না। তো ডে ওয়ানের সেশন ওয়ান কিন্তু শেষ হয়ে যেতে এখনো 5টা ওভার বাকি রয়েছে। তো আবার চতুর্থ বল করতেছে তাইজুল ইসলাম, স্ট্রাইক রয়েছে ক্রেগ ব্র্যাথওয়েট। আবার চতুর্থ বল এবার কিন্তু আস্তে করে ঠেকে দিয়েছে, কিন্তু বল কিন্তু একদম গ্যাপে দিয়ে গেল। আমি এতগুলো স্লিপ লাগাই দিয়েছি, তাও কোনো ক্যাচ ধরতে পারলো না কেউ, আর বল চলে গেছে আরো 2টা রানের জন্য। তো 2টা রান পেয়ে যাচ্ছে এখানে ক্রেগ ব্র্যাথওয়েট। তো আবার শেষ বল করতে হচ্ছে তাইজুল ইসলাম, ক্রেগ ব্র্যাথওয়েট কিন্তু 10টা রানে পৌঁছে গেছে। আবার শেষ বল আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না। তো ডট বলের মাধ্যমে কিন্তু 5টা ওভারে শেষ হলো। তো এখানে কিন্তু এখন ড্রিঙ্কস ব্রেক চলতেছে, ড্রিঙ্কস ব্রেকের পরে আবারও কিন্তু বাংলাদেশি বলাররা চলে আসবে বল করতে, কোনো উইকেটই কিন্তু এখনো আদায় করতে পারেনি, তোমরা যা জানতেছো। তো এখানে কিন্তু ইনিংস অর্থাৎ লাঞ্চের পরে আমরা চলে এসেছি, মেহেদী হাসান মিরাজ এখানে বল করতে চলে এসেছে। প্রথম বল এখানে কিন্তু ডট বল হয়ে গেছে, তো লাঞ্চ দিয়েছিল, লাঞ্চটা তোমরা দেখতে পারো নাই, সরি। তারপরে দ্বিতীয় বল করতেছে মেহেদী হাসান মিরাজ, তারপরে দ্বিতীয় বল ক্রেগ ব্র্যাথওয়েট কিন্তু অনেকগুলো রানে পৌঁছে গেছে। তো ও মাই গড, একটুর জন্য ক্যাচ হয় নাই। তারপরে চতুর্থ বল করতে হচ্ছে মেহেদী হাসান মিরাজ, টি চান্দের পাউল কিন্তু 44 রানে পৌঁছে গেছে। আবার চতুর্থ বল এবার কিন্তু স্টাম্প থেকে সরে গিয়ে মারছে এবং এখান থেকে কিন্তু আরও একটা রান পেয়ে যাবে। তো 45টা রানে পৌঁছে গেছে। ওভারের পঞ্চম বল করতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ, ক্রেগ ব্র্যাথওয়েট রয়েছে স্ট্রাইক। আবার পঞ্চম বল রিভার্স সুইপ মেরে দিয়েছে এবং বল এই ক্ষেত্রে চলে যাচ্ছে সীমানার দিকে 4টা রানের জন্য। তো একটা দুর্দান্ত চার কিন্তু এখানে আদায় করে নিয়েছে এখানে টি চান্দার পাউল, কিন্তু প্রথম থেকেই ব্যাট চালিয়ে যাচ্ছে। ওভারের শেষ বল করতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ, ক্রেগ ব্র্যাথওয়েট রয়েছে স্ট্রাইক। ওভারের শেষ বল এখানে কিন্তু কোনো রান পাবে না, তো ডট বলের মাধ্যমে মেহেদী হাসান মিরাজও তার ওভারটি শেষ করলো। তো রান কিন্তু এসেই যাচ্ছে। তো তাসকিন আহমেদ চলে এসেছে 19তম ওভার বল করার জন্য। তো প্রথম বল এবার কিন্তু আস্তে করে ফ্লিক করে দিয়েছে, বল চলে যাচ্ছে সীমানার দিকে, কিন্তু ফিল্ডার রয়েছে, একটা রানের বেশি পাবে না। তো 46 রানে পৌঁছে গেছে টি চান্দার পাউল। টি চান্দার পাউল মনে হচ্ছে 50 করার পথে চলে যাচ্ছে। তো আবার চতুর্থ বল করতে তাসকিন আহমেদ, স্ট্রাইকার হচ্ছে ক্রেগ ব্র্যাথওয়েট। আবার চতুর্থ বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু আরও একটা ডট বল। তো এরকম কিন্তু এতক্ষণ ধরে বল করতে কিন্তু অসহ্য লাগতেছে, বিরক্ত হয়ে যাচ্ছে। আবার শেষ বল এবার কিন্তু জোরে সোরে ব্যাট চালিয়ে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, একটা রানের বেশি পাবে না। তো এখানে কিন্তু 47 রানে পৌঁছে গেছে টি চান্দের পাউল। তো এখানে কিন্তু আবার তৃতীয় বল করতে আসছে তাইজুল ইসলাম, আবার তৃতীয় বলে কি উইকেট পাবে? আবার তৃতীয় বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখানে কিন্তু তাও বল চলে গেছে সীমানার দিকে। আমি ভাবছি মনে হয় এখানে ফিল্ডার আছে, ফিল্ডার এখানে নাই। তো আরও একটা চার কিন্তু পেয়ে গেছে এবং চারের মাধ্যমে কিন্তু টি চান্দ্র পাউল এখানে 50 করে ফেলেছে, 60 বলে 52 রান, মনে হচ্ছে টি20 ম্যাচ খেলতেছে। একটা উইকেট যদি পাওয়া যেত তাহলে কিন্তু ভালো হতো। দেখা যাক তাইজুল ইসলাম তার চতুর্থ বল এবার কিন্তু অসাধারণভাবে কাট করে দিয়েছে, এখানে ফিল্ডার ছিল, ডাইভ দিয়ে ঠেকিয়ে দিয়েছে, যার কারণে একটা রান নিয়ে সন্তোষ থাকবে টি চান্দ্র পাল।
তো এখানে কিন্তু ওভার থ্রো হয়েছিল, তো ওভার থ্রো হোক যাই হোক তাই হোক, ওভারের শেষ বল করতেছে তাইজুল ইসলাম, ওভারের শেষ বল ক্রেগ ব্র্যাথওয়েটের স্ট্রাইক, ওভারের শেষ বল, শেষ বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়েছে, কিন্তু কোনো রান পাবে না এক্ষেত্রে, ডট বল। তো ডট বলের মাধ্যমে কিন্তু দ্বিতীয় সেশনেরও খেলা শেষ, সুতরাং আর মাত্র বাকি রয়েছে একটা সেশন, এটা কিন্তু টি ব্রেক চলে গেছে, তো টি ব্রেক ডে ওয়ানের। তো এবার কিন্তু ওভারে 23তম ওভার বল করতে চলে এসেছে তাইজুল ইসলাম, ওভারের প্রথম বল করতে আসছে, ওভারের প্রথম বল আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখানে কিন্তু ফিল্ডার রয়েছে, একটা রানের বেশি পাবে না, তো একটা রান নিয়ে ক্রেগ ব্র্যাথওয়েট সন্তুষ্ট থাকবে। তো 35টা রানে পৌঁছে গেছে ক্রেগ ব্র্যাথওয়েট। ওভারের তৃতীয় বল করতেছে তাইজুল ইসলাম, ওভারের তৃতীয় বলে কিন্তু রিভার্স সুইপ না, এবার ভালোভাবে শটটা মেরে দিয়েছে এবং বলকে পাঠিয়ে দিয়েছে সীমানার ওদিকে 4টা রান। তো টি চন্দ্র পাউল কিন্তু একেবারে চলে যাচ্ছে তার শতকের শতক হাঁকানোর দিকে। তো এখানে কিন্তু 102 রানের পার্টনারশিপ তারা করে ফেলেছে 137 বলে, সুতরাং বুঝতেই পারতেছো কোনো উইকেট আমরা পাচ্ছি না। ওভারের শেষ বল করতেছে তাইজুল ইসলাম, ওভারের শেষ বল এবার কিন্তু সুন্দর মতো ঠেকে দিয়েছে, ফিল্ডার এখানে রয়েছে, ফিল্ডারের সাধ্য নাই বল ধরার, বল চলেছে সীমানার দিকে, 4টা রান। তো এখানে 4 4 4 4 মারেই যাচ্ছে তারা, 4 4 4 4 করেই যাচ্ছে, রান কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। তো তাসকিন আহমেদ চলে এসেছে বোলিং করতে, 27তম ওভার, আর মাত্র 4টা ওভার বাকি রয়েছে আজকের দিনে। দেখা যাক আমরা এই দিনে কোনো উইকেট পাই কি পাই না। তো তাসকিন আহমেদ তার প্রথম বল করতে আসছে, টি চন্দ্র পাল প্রথম বল ঠেকিয়ে দিয়েছে, এখানে কোনো রান পাবে না, প্রথম বলে ডট বল। তো একটা ক্যাচ দিলে কি এমন হচ্ছে তাদের আমি বুঝতেছি না। তো আবার দ্বিতীয় বল করতে হচ্ছে তাসকিন আহমেদ, ওভার দ্বিতীয় বল ইয়র্কার লেভেল, ওভার দ্বিতীয় বল এবার কিন্তু ঠেকিয়ে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, এখান থেকে দৌড়াই দৌড়াই বল পাঠানোর আগে কয়টা রান নেয়, দৌড়াই দৌড়াই কিন্তু 2টা রান নিয়ে নিয়েছে। তো উইকেট কিপার দৌড়াই গেছে বল ঘুরতে, বাবারে বাবা। তো আবার পঞ্চম বল করতেছে তাসকিন আহমেদ, আবার পঞ্চম বল ক্রেগ ব্র্যাথওয়েট 43 রানে পৌঁছাই গেছে, আবার পঞ্চম বল আস্তে করে ঠেকে দিয়েছে, কিন্তু তাও বল চলেছে সীমানার দিকে 4টা রানের জন্য। তো আরও একটা 4, সুতরাং 47 রানে পৌঁছাই গেছে এখানে ক্রেগ ব্র্যাথওয়েট। তো ক্রেগ ব্র্যাথওয়েটও কিন্তু 50-র দিকে। ওভারের শেষ বল তাসকিন আহমেদ, ওভারের শেষ বলটা ইয়র্কার লেভেলের বল কোথাচ্ছে, ওভারের শেষ বল এবার কিন্তু আস্তে করে ঠেকে দিয়ে একটা রান নিয়ে কি সন্তুষ্ট থাকবে না, 2টা রান নিয়ে শেষ, 2টা রানের পরে কয়টা রান নেয়, আরও একটা রান, সুতরাং 3টা রান কিন্তু তারা আদায় করে ফেলেছে শেষ বল থেকে। সুতরাং এইখানে কিন্তু তার 50টাও আদায় করে ফেলেছে ক্রেগ ব্র্যাথওয়েট, 50টা রান করে ফেলেছে 78টা বল, 78। তো এও কিন্তু ওডিআই স্টাইলে ব্যাট করছে, কেউ টেস্টের মতন ব্যাটিং করতেছে না, সবাই টি-20 টেস্টের মতন ব্যাট করেছে। তো নাহিদ রানা চলে এসেছে ওভারের 28তম ওভারের প্রথম বল এখানে কিন্তু জোরে সোরে মেরে দিয়েছে, ফিল্ডার রয়েছে, এখান থেকে 2টা রান নিয়ে তারা সন্তুষ্ট থাকবে। তো প্রথম বল থেকে কিন্তু 2টা রান আদায় করে ফেলেছে ক্রেগ ব্র্যাথওয়েট। তো আমি কিন্তু বারবার স্লিপের দিকেই বল দিয়ে যাচ্ছি, তো স্লিপে যদি একটা ক্যাচ আসে তাহলে কিন্তু ভালোই হয়। দেখা যাক নাহিদ রানা তার দ্বিতীয় বল করতেছে, দ্বিতীয় বল, ও মাই গড, এবার কিন্তু ক্যাচ, এবারে ক্যাচ, অবশেষে একটা উইকেট কিন্তু আদায় করতে সক্ষম হয়েছি অবশেষে। তো শেষ, অর্থাৎ শেষ বেলায় একেবারে আর 3টা ওভার বাকি আছে আজকে শেষ দিনটা, মানে দিনটা শেষ হতে, সেই মাথায় এসে নাহিদ রানা একটা উইকেট কিন্তু আদায় করতে সক্ষম। তো এইজ হয়েছে এবং ফিল্ডার ছিল স্লিপে এবং স্লিপে কিন্তু ক্যাচটা ধরে ফেলেছে। তো এবার কিন্তু ম্যাকেনিজ না কি যেন নাম, সে কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে। আশা করা যায় নাহিদ রানা আরও একটা সফলতা লাভ করতে পারবে এই ওভার থেকে। ওভার দ্বিতীয় বল করতেছে নাহিদ রানা, তো নাহিদ রানা কিন্তু উইকেটটা পেয়ে জাস্ট মনের ভিতরে একটা শান্তি ধরা দিচ্ছে যে না, উইকেট পাওয়া যাবে। আমি ভাবছিলাম মনে হার্ড মোডে উইকেট পাওয়া যাবেই না। আবার তৃতীয় বল, এবার কিন্তু অসাধারণভাবে ব্যাটে বলে কানেকশন হয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, একটা রানে বেশি নিতে পারবে না। তো তিনটা বলে কিন্তু দুইটা রান নিয়েছে, তাই যথেষ্ট সমস্যা নাই। ওভারের শেষ বল, ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কোনো উইকেট পাবে না, ডট বলের মাধ্যমে ওভারের সমাপ্তি। তো 28 ওভার শেষ, সুতরাং আর দুই দুইটা বল, দুই দুইটা ওভার বাকি রয়েছে আজকের দিনের শেষ হতে। তো এবার কিন্তু তাইজুল ইসলাম চলে এসেছে 29তম ওভার বল করতে। কে ম্যাকেনাইজ চলে এসেছে স্ট্রাইকে। প্রথম বল থেকে কিন্তু একটা 4 পেয়ে যাবে। তো প্রথম বলেই একটা দুর্দান্ত 4 আদায় করে ফেলেছে। তো এইভাবে 4-6 4 মেরেই যাচ্ছে, কিন্তু তারা কোনো মানে নন স্টপেবল, মানে তারা একজন গেলে আরেকজন মারতেছে, একজন গেলে আরেকজন মারতেছে। দ্বিতীয় বল এবার কিন্তু আবারও কিন্তু বাইরে বলে কানেকশন, কিন্তু এখানে ফিল্ডার ছিল, ফিল্ডারটা ক্যাচ ধরলো না কেন, ডাইভ দেখলে বলটা ঠেকাইছে। ওভারের শেষ বল করতেছে তাইজুল ইসলাম, ওভারের শেষ বলে কি উইকেট পাবে? ওভারের শেষ বল, শেষ বল এবার কিন্তু আস্তে করে ঠেকে দিচ্ছে, এখানে ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না। তো আর মাত্র একটা ওভার বাকি রয়েছে, তো লাস্ট ওভার কি পারবে আরেকটা উইকেট নিয়ে বাংলাদেশ দলকে একটা শান্তির খুশি দেখাতে? তো নাহিদ রানা ওভারে দ্বিতীয় বল করতে আসছে, ওভারে দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু ব্যাটে বল কানেকশন হয় নাই, ডট বল। তো 147 রানে মাত্র এক উইকেট আমরা আদায় করতে পারছি। তো আবার তৃতীয় বল করতেছে নাহিদ রানা, আবার তৃতীয় বল টিচারদের বল হচ্ছে স্ট্রাইকে, আবার তৃতীয় বল কোনো রান পাবে না। তো 88টা রানে পৌঁছে গেছে ভাই এরা, ভাই 91 বলে 88 রান, সুতরাং টি20 স্টাইলে ব্যাটিং করতেছে। ওভারে শেষ বল করতেছে নাহিদ রানা, কে মেকানাইজ রয়েছে স্ট্রাইকে। তো ইয়র্কার লেভেলের একটা বল করে শেষ করবো আজকের দিনের খেলা। তো তোমরা যারা এখনো লাইক বাটনে ক্লিক করে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে দাও, 100টা লাইক হলে পরবর্তী ম্যাচ পেয়ে যাবা, পরবর্তী দিনের খেলা পেয়ে যাবে। তো ওভারের শেষ বলে কিন্তু এখান থেকে দুইটা রান আদায় করতে সক্ষম হয়ে যাবে। তো দুইটা রানের মাধ্যমে আজকের দিনের খেলা শেষ হয়ে গেল। তো ডে ওয়ানের খেলা এখানে স্টাম্প জানিয়ে দেবে আম্পায়ার সাহেব। তো 150 রানে মাত্র আমরা একটা উইকেটই তুলতে পারছি, তার বেশি তুলতে পারি নাই। তো আশা করি পরবর্তী দিনে আমরা অল আউট করে দেখাবো। তো আজকের মতো এখানে tata, bye bye, see you.